আচ্ছা, তারপর আসেন, এটাও মোটামুটি হলো আপনাদের। বুঝতেছেন আমার কথা কি শোনা যায়?
জি স্যার, সঠিক সঠিক স্যার, শুনতেছি স্যার।
আচ্ছা, মানে আপনাদেরও ধরতেছে, আমি একটু এলিব্রেট করতেছি যাতে আমার কথাগুলো কেউ না বললেও আমার কথাগুলো আপনারা নেন, কিছু কিছু ধারাগুলো যাতে মনে থাকে স্যার এগুলো এগুলো বলছিল, কিছু লেখলেই হবে। আমার বারবার বলতেছি খাতাটা হাফ পাতা এবং পরবর্তী এক পাতা, এর বেশি যাবেন না। কিছু কিছু প্রশ্ন আছে যেমন সুরতহাল পদ্ধতি, কৌশল, আত্মরক্ষা কোন কোন মৃত্যু ঘটা যায়, এগুলো তো প্রশ্ন নর্মালি একটু এলিব্রেট হয়ে যাবে। নর্মালি এগুলো প্রশ্ন ভালো লাগবে। ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে শর্ট শর্ট হবে এবং যতটুকু ছোট করা যায়, যতটুকু আহ, কম লেখা যায়, কমের ভিতরে উপস্থাপন করলে ভালো মার্ক পাবেন আশা করি। এখন একটা প্রশ্ন, কমিউনিটি পুলিশিং, এগুলো এখন বর্তমান, আগের জামানার প্রশ্ন ছিল, এগুলো আসে না। তবে আমি একটু আপনার ধারণা দিয়ে দিচ্ছি, এই কমিউনিটি পুলিশিং কিছু প্রতিবন্ধকতা থাকে, এগুলো প্রশ্ন কেউ পড়বে না, পরীক্ষা হলে আসলে দাঁত কামড়াতে হবে, অনেকে কলম ভেঙে ফেলবে। অনেক প্রশ্ন করছে দেখেন, পরীক্ষা দিচ্ছে প্রায় কত হাজার, সাতাশ না আঠাশ হাজার, এর ভিতরে অনেক মাত্র অর্ধেক ধরেন, তাহলে আহ, এই তাহলে দেখেন এত এত সহজ করার পরও ওই সবাই সহজটা দিয়ে গেছে। সর্বনিম্ন আমি একজন দেখলাম যে আহ, নাম প্রকাশ করব না, আমার একজন স্টুডেন্ট, স্টুডেন্ট বলতে পড়ে নাই, কিন্তু সে কিছু ফলো করতো, মানে ওরকম অনুসরণ করে নাই, এক দুই মাস পড়ছিল, পরে সে নিজে নিজে পরীক্ষাতে মার্ক একদম লেস মার্ক পাইছে, যেটা হচ্ছে সেটা আমি দেখতে পাইছি। কিন্তু কথা হচ্ছে তাকে আমি পরে ফোন করে জানাইছি এটা কোনো বিষয় না, সে লেগে যাবে। তো প্রশ্নকে হেলা করা যাবে না, এগুলো প্রশ্ন পারেন আপনারা জানেন, বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং, যেটা হচ্ছে আমরা তিনশো ছাপ্পান্ন মনে হয়, পের দেখে না আমার খেয়াল নাই, তিনশো ছাপ্পান্ন মনে হয় বিট পুলিশিং এর কথা বলা রয়েছে। বিটের যে কার্যক্রম থানা এলাকায় প্রত্যেকটা বিটকে ভাগ করা রয়েছে, এখানে এখানে আমরা যে থানা আহ, কার্যক্রমগুলো কমিউনিটি পুলিশিং, এটার ইলাবোরেট করলে অনেক ইতিহাস রয়েছে। আধুনিক পুলিশিং হিসেবে এটা অনেকগুলো বিষয় হচ্ছে, যেটা শুরু করবেন যে আধুনিক পুলিশিং হচ্ছে মূল কথা হচ্ছে পুলিশই জন জনতা পুলিশ, এটা হলো মূল কথা, এটা হচ্ছে মূল কথা। এইটাতে যে।